পারবেন।
ওকে রায়হান ভাই, একটু বলবেন সর্বনিম্ন কত দাম থেকে বাথটাব আপনাদের শুরু এগুলো?
আর সর্বনিম্ন হচ্ছে 13,500 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা, 13,500 টাকার বাথটাবের কোয়ালিটি কি ভালো হবে ভাই?
জি, বাথটাবের কোয়ালিটি হচ্ছে আপনার স্টার্টিংটা হচ্ছে এটা। যদি আপনি মনে করেন যদি একটু ভালো মানের নিতে চান গ্যারান্টি সহকারে, দেখা গেছে অনেকের একটু কম বাজেটে থাকে বা আপনার হচ্ছে দেখা গেছে সরকারি প্রজেক্ট বা বিভিন্ন প্রজেক্টে আপনারা একটু কমের মধ্যে হচ্ছে জাস্ট নিতে নিয়ে বসে দিচ্ছেন, তারা হচ্ছে এগুলোর হচ্ছে আমাদের একটু আপনার 8 mm থিকনেসে থাকবে 13,500 টাকা।
জি জি। হুম
আবার যদি একটু ভালো মানের চান 12 mm বা 14 mm, যেটা একটু প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো হচ্ছে দেখা যাচ্ছে 20,000 22,000 থেকে আপনার হচ্ছে বক্স ছাড়া।
হুম হুম
এগুলো নিয়ে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে। দেখেন এখানে কিন্তু আপনার কালার ভেরিয়েশন আছে, একটা আছে একটু লাইট গ্রিন টাইপের, এটা আইভরি টাইপ, এটা হচ্ছে হোয়াইট কালার।
জি জি।
তারপরে যে 4 ফিট সাইজের একটা বাথটাব, এখানে যেগুলো আছে সবগুলো 5 ফিট, আবার 5 ফিট 3 ইঞ্চি আছে, 5 ফিট 7 ইঞ্চিও আছে। এখানে শাওয়ার ট্রে আছে।
এগুলা সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে তাই না?
জি জি জি, এগুলো হচ্ছে যারা হচ্ছে আপনার সিমেন্ট বালু দিয়ে একেবারে ম্যাচিং টাইলস করে বসাইতে চান তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। আবার এগুলোর মধ্যে হচ্ছে আপনার বক্স টাইপের আছে, যেগুলোকে আপনাকে সিমেন্ট বালু ছাড়া বসাতে দিতে পারবেন।
এগুলা বক্স টাইপ না?
হ্যাঁ, এগুলো হচ্ছে বক্স টাইপের, এখানে বিভিন্ন ক্যাটাগরির আছে।